শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। নতুন করে আবার ঠান্ডা পড়ছে, বেশ ভালোই লাগছে, তাই আবার নতুন করে পিঠেও বানাচ্ছি। আজকে আমার মা এসছে, দেখো আমরা কী পিঠে বানাচ্ছি, বলতে পারো নাকি তোমরা? তা চলো দেখাই কী পিঠে বানাচ্ছে। আমার শাশুড়িও ভালো বানাতে হতো।
গুড়ি দে, গুড়ি দে।
কী পিঠে বানাচ্ছ মা?
চুষি কেটে মিষ্টি মিষ্টি চুষি কেটে মিষ্টান্ন রান্না হবে। চালের গুঁড়ি
কি সুন্দর কেটেছে,
সিদ্ধ করে সেটাকে লুচি বানিয়ে তারপরে হাতে ছোট ছোট করে কাটতে হবে।
কাটছে হাতে।
তারপর সেটা দুধ দিয়ে তার ভিতরে দিয়ে মিষ্টান্ন তৈরি হবে।
শীতে এই পিঠেটা খেতে বেশ ভালোই লাগে। গুড় আনলা না তো?
আমার কইছি কি
ওই আছে আমাদের গুড়, অসুবিধা নেই।
দুধ আর
দেখো কি সুন্দর কেটেছে হাতে, তাই দেখো পারবোই না। আর আমি এইগুলো করেছি। আচ্ছা, এরকম করে তারপর কাটতে হয়।
খেতে ভালো লাগে, করতে কষ্ট।
হ্যাঁ ঠিক আছে। এই চুষিগুলো সব তৈরি হয়ে গেছে। তবে গুড় আর চিনি, এই যে হাঁড়িতে দুধ বসানো।
নিজে খালি কষ্ট, মুখে এমন মানে।
দুধের ভিতরে চিনি আর গুড় দিয়ে দিয়েছি, এই দুটো উঠে উঠেছে। এবার চুষিগুলো সব দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো।
কিছুটা এখন দিয়েছি, একটু ফুটুক, আবার দেবো বাকি। সবটা দিয়ে দেবো। পুরো হাঁড়ি ভর্তি হয়ে গেছে। হয়েছে,
এই পুরোটা লাইট জ্বালাইছে।
হয়ে গেছে না? পিঠেটা আমাদের হয়ে গেছে, দেখো একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।